পাচ্ছেন যে এই সাইটটা কিন্তু আপনার আর্নিং এর যে রেটটা রেটটাও অনেক বেশি। ইউটিউবের ভিডিও দেখে দেখে দেখতে পাচ্ছেন তিরিশ সেকেন্ড ভিডিও দেখার জন্য এখান থেকে আপনাকে অটোমেটিকলি পে করবে। তো আমি যদি আপনাদেরকে একটু এটা করে দেখাই, আপনারা মোবাইল থেকেও এরকম ক্লিক করে ইউটিউবে যে অটোমেটিকলি ভিডিও পেলে হবে, আর ব্যালেন্সটা কিন্তু অটোমেটিকলি অ্যাড হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে তিরিশ সেকেন্ড আমার দেখা লাগেনি। আপনি ইউটিউবে এসে জাস্ট নেক্সট ভিডিও নেক্সট video এইভাবে কাজ করতে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি যদি আবার একটা দেখাই, এই মাত্র যে ভিডিওটা যে ক্লিক করলাম এই ভিডিওটা এখান থেকে কাউন্টেড হয়ে গেছে এবং কাউন্টেড হয়ে এই যে আমাদের যে ব্যালেন্স আছে ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড হচ্ছে এখানে ডলারে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আবার নেক্সট ভিডিওতে ক্লিক করবেন। এইভাবে আপনারা একটা পর ভিডিওগুলো দেখতে পাবেন। জাস্ট ইজি কাজ, একদম যারা নতুন একদম কোনো অভিজ্ঞতা নেই তারা ওই কাজগুলো করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট কয়েকটা কাজ করলাম, আপনাদের সামনেই এখানে আমার ছয় সেন্টের মতো আর্নিং হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ছয় সেন্টে প্রায় সাত আট টাকার মতো বাংলাদেশি টাকায় হবে। তো এই সাত আট টাকার মতো আমি আপনাদের সামনে জাস্ট কয়েকটা ক্লিকে আর্নিং করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে পেয়ারের মাধ্যমে এবং ট্রন টিআরএক্স এর মাধ্যমে আপনারা পেমেন্ট নিতে পারবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Earning network, সাথে আছে আমি রিয়াজুল ইসলাম। সো বন্ধুরা, এটা হচ্ছে বাক্স ডট মানি, একটা রাশিয়ান ওয়েবসাইট। এই সাইট থেকে আপনারা কাজ করে আর্নিং করতে পারবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং পেয়ারের মাধ্যমে পেমেন্ট করে। সো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে প্রথমবারের মতো দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদেরকে কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সো আপনার যদি এই সাইটে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখান থেকে লগ ইন করবেন, আর অ্যাকাউন্ট না থাকলে রেজিস্ট্রেশন করবেন। কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে এই সাইডে অ্যাকাউন্টের যে রেজিস্ট্রেশন ফর্মটা আছে সেটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা ইউজার নেম দিবেন এবং এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন এবং এখানে আপনার একটা পাসওয়ার্ড দিবেন। দিয়ে এখান থেকে আপনারা I am not রোবটে ক্লিক করবেন, করে রেজিস্টারে ক্লিক করবেন। করলে আপনাদের এই সাইডে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। কোনো রকম ঝামেলা নেই, জাস্ট সিম্পল আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই সাইডে চলে এসে এভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো যেহেতু আমার এই সাইডে একটা অ্যাকাউন্ট আছে তাই আমি আপনাদেরকে লগ ইন করেই দেখাবো। সো দেখতে পাচ্ছেন আমরা ব্যাকে চলে আসলাম, এখান থেকে লগ ইন করব। লগ ইনের জন্য এখান থেকে I am not রোবটে ক্লিক করব। আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনারা এরকম ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো এটা রাশিয়ান ওয়েবসাইট, ইংলিশে অটোমেটিকলি ট্রান্সলেট হয়ে যাবে। গুগল ক্রোম ব্রাউজার থেকে কাজ করবেন, অটোমেটিকলি ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। তো আমার কাজ হচ্ছে আপনাদেরকে এই সাইটগুলা ভালো মন্দ খারাপ দিকগুলো বোঝানো এবং ট্রাস্টেড ওয়েবসাইটগুলো আপনাদের সামনে তুলে ধরা। আপনাদের ভালো লাগলে আপনারা কাজ করবেন এবং আপনাদের উপযোগী মনে করলে আপনারা কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে লগ ইন করার পরে আপনারা এখান থেকে এই যে অ্যাডভার্টাইজার এবং ইউজার, আপনি যদি এখানে জব পোস্ট করতে চান বা প্রমোশন করাইতে চান ওয়েবসাইট, তাহলে অ্যাডভার্টাইজার হিসেবে থাকবেন। আর যদি আমাদের মতো কাজ করে আর্নিং করতে চান তাহলে এই ইউজারে ক্লিক করবেন। ইউজারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার যে ইউজার ইন্টারফেসটা আছে সেটা আসবে এবং আপনি কিন্তু মোবাইল থেকেও এই সাইটটায় কাজ করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে ডেস্কটপ থেকে দেখাচ্ছি, আপনারা মোবাইল থেকেও একই রকম interface দেখতে পাবেন এবং Chrome browser ছাড়া যে কোনো Browser দিয়েও আপনারা কাজ করতে পারবেন, অটোমেটিকলি ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো দেখতে পাচ্ছেন এখানে আছে task, surfing, YouTube, referral, pay out, contact এবং নিউজ। আপনারা এখান থেকে টাস্ক করে আর্নিং করতে পারবেন এবং সার্ফিং করে আর্নিং করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে টাস্কে ক্লিক করবেন।
টাস্কে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিক এবং ইউটিউবের কাজগুলো টিকমার্ক করে রাখছিলাম আগে। সো দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা কাজের জন্য পয়েন্ট পঞ্চাশ রাব দিবে এবং দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ ফোর রাব একটা টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, এবং দেখতে পাচ্ছেন একটা অ্যাপ ইনস্টল করে অ্যাকাউন্ট খুললে এখান থেকে চার রুবেলের মতো দিবে। তো এই ধরনের এরকম অনেক কাজ আছে এখানে। যারা মাইক্রোজবের কাজগুলো করেন তারা অলরেডি জানেন কি ধরনের কাজ হবে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা যদি ইউটিউবে ক্লিক করেন ইউটিউবের যে কাজগুলো দেখতে পাবেন এবং দেখতে পাচ্ছেন যে একটা ইউটিউব ভিডিওর জন্য আপনার দশ রাবেল দিচ্ছে এবং এখানেও একটা ভিডিওর জন্য দশ রাবেল দিচ্ছে এবং এখানে একটা ইউটিউব ভিডিওর জন্য পনেরো রাবেল দিচ্ছে। তো এইরকম অ্যামাউন্ট কিন্তু অনেক রাশিয়ান সাইডে দেয় না। যারা বেসিক্যালি কাজ করেন এবং কাজ করে আর্নিং করতেছেন তারা এই জিনিসগুলো জানেন। তো দেখতে পাচ্ছেন যে এই সাইটটাই কিন্তু আপনার আর্নিংয়ের যে রেটটা রেটটাও অনেক বেশি। তো কাজগুলো করার জন্য আপনারা এখানে স্টার্টে ক্লিক করবেন এবং কতক্ষণ আগে কাজগুলো পোস্ট করেছে সবই দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে এইভাবে এই টাস্কগুলো কমপ্লিট করে কাজ করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে সার্ফিং আছে। সার্ফিংয়ে ক্লিক করলে বর্তমানে হয়তো বা কোনো সার্ফিং নেই, আচ্ছা আছে, এই যে দেখতে পাচ্ছেন পাঁচ সেকেন্ডের জন্য এত রাত দিবে। সো এরকম সার্ফিংয়ের কাজ এখানে থাকে অনেক সময়। তো এটা করে আপনারা বেসিক্যালি বেশি একটা ইনকাম করতে পারবেন না, মেইনলি এই টাস্ক করেই এখান থেকে আর্নিং করবেন। তারপরে এই যে ইউটিউবের যে জবটা আছে এই ইউটিউবের জবগুলো করবেন, ইউটিউবের ভিডিও দেখে দেখে দেখতে পাচ্ছেন তিরিশ সেকেন্ড ভিডিও দেখার জন্য এখান থেকে আপনাকে অটোমেটিকলি পে করবে। তো আমি যদি আপনাদেরকে একটু এইটা করে দেখাই, দেখতে পাচ্ছেন ওয়াচ the ভিডিওতে ক্লিক করলাম, জাস্ট এখান থেকে অটোমেটিকলি ভিডিওটা পেলে হবে। আপনারা মোবাইল থেকেও এরকম ক্লিক করলে ইউটিউবে যেয়ে অটোমেটিকলি ভিডিও পেলে হবে, কোনো সমস্যা নেই, ঘাবড়ানোর কিছু নাই। যদি না বুঝে থাকেন আমাদেরকে ভিডিওতে কমেন্ট, ঠিক আছে।
Мы показываем.
তো আমি একটু কপিরাইট ইস্যুর কারণে বন্ধ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে verify you are not human, তো এখানে কিন্তু হ্যাঁ কাউন্টেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন your view has counted, just click করলেন কাউন্ট হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আবার ক্লিক করলে এরকম আর একটা আসবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ব্যালেন্সটা কিন্তু অটোমেটিকলি অ্যাড হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে তিরিশ সেকেন্ড আমার দেখাও লাগেনি, আপনারা তিরিশ সেকেন্ড করে দেখবেন, না হলে অনেক সময় সাইট ট্র্যাকিং করে ফেলে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে জাস্ট ভিডিওটা প্লে হয়েছে, আমি যদি এখানে আসি দেখতে পাচ্ছেন এই যে আবার এখান থেকে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আপনার সঙ্গে সঙ্গে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনি জাস্ট ইউটিউব দেবেন যে এখানে ইউটিউবে এসে just next video next video এইভাবে কাজ করতে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি যদি আবার আর একটা দেখাই, এই যে নেক্সট ভিডিওতে ক্লিক করলাম, জাস্ট কয়েক সেকেন্ড ভিডিওটা লোড নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এখানে যদিও বলে দেয় যে তিরিশ সেকেন্ডের মতো দেখতে হবে,
السلام عليكم، كيفكم يا شباب؟
তো আমি এখান থেকে সাইলেন্ট করে দিচ্ছি।
اليوم يا شباب بدنا.
সো আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র যে ভিডিওটা এই যে ক্লিক করলাম, এই ভিডিওটা এখান থেকে কাউন্টেড হয়ে গেছে এবং কাউন্টেড হয়ে এই যে আমাদের যে ব্যালেন্স আছে ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড হচ্ছে এখানে ডলারে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আবার নেক্সট ভিডিওতে ক্লিক করবেন। এইভাবে আপনারা একের পর এক ভিডিওগুলো দেখতে পাবেন। জাস্ট ইজি কাজ, একদম যারা নতুন একদম কোনো অভিজ্ঞতা নেই তারাও এই কাজগুলো করতে পারবেন এবং খুব সহজেই আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং এই যে ভিডিওর জন্য যে ব্যালেন্সটা দিচ্ছে এটা মানে আপনার পরিশ্রম অনুযায়ী অনেক ভালোই অ্যামাউন্ট দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে কাউন্টেড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে যোগ হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট কয়েকটা কাজ করলাম, আপনাদের সামনেই এখানে আমার ছয় সেন্টের মতো আর্নিং হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ছয় সেন্টে প্রায় সাত আট টাকার মতো বাংলাদেশি টাকায় হবে। তো এই সাত আট টাকার মতো আমি আপনাদের সামনে জাস্ট কয়েকটা ক্লিকেই আর্নিং করে ফেললাম। তো এখান থেকে আপনারা যদি এইভাবে কাজ করতে থাকেন তাহলে এখান থেকে আপনারা ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তো দেখালাম আপনাদেরকে কিভাবে আর্নিং করবেন। এরপরও যদি এই সাইটটাতে আর্নিং করার জন্য কোনো রকম সমস্যা ফেস করেন আমাদেরকে ভিডিওতে কমেন্ট করবেন অথবা পার্সোনালি নক দিবেন, আমরা আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করব এবং সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন এরপরে আছে রেফারেল, আপনি যদি চান আপনার ফ্রেন্ডদেরকে রেফার করে এখান থেকে আর্নিং করতে পারবেন। এরপরে আছে পে আউট। তো এইখান থেকে আপনারা এই ইনকাম করা ডলারটা কিভাবে পেমেন্ট নেবেন সেটা এইখান থেকে পে আউটে ক্লিক করলে এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে need to confirm the email, তো আপনার এখান থেকে ইমেলটা কনফার্ম করতে হবে পেমেন্ট নিতে গেলে। কনফার্ম মানে আপনারা তো বুঝেনি যে একটা লিঙ্ক দিবে অথবা একটা কোড পাঠাবে, সেটা থেকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে পেয়ারের মাধ্যমে এবং ট্রন টিআরএক্স এর মাধ্যমে আপনারা পেমেন্ট নিতে পারবেন। এর আগে অ্যাড ক্যাশ, তারপরে পারফেক্ট মানি ছিল, এগুলা টেম্পোরারি ব্লক আছে, হয়তোবা তাদের যে রিজার্ভটা ছিল রিজার্ভ শেষ হয়ে গেছে হয়তোবা, এই জন্য টেম্পোরারি ব্লক করে রাখছে। তবে আপনারা এখান থেকে পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন ওয়ালেট is not specify, তো আপনাদের এখান থেকে ওয়ালেট নাম্বারটা দিয়ে দিতে হবে। এই যে এখানে এসে আপনারা এই যে অ্যাকাউন্ট সেটিংস থেকে এখানে আসবেন, এসে এই যে অ্যাকাউন্ট সেটিংসে আসবেন, জেনারেল সেটিং অথবা মাই প্রোফাইলে এসে আপনারা এখান থেকে ওয়ালেট থেকে আপনাদের যেই অ্যাকাউন্ট নাম্বারগুলো আছে এগুলা সেট করে নেবেন। আপনারা অনেকেই জানেন এই জিনিসগুলো, আমি আর দেখালাম না। তো এই সাইট থেকে আপনারা পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ব্যালেন্স আট সেন্ট হয়ে গেছে জাস্ট আপনাদের সামনে অল্প একটু কাজ করার জন্য। সো বন্ধুরা, এই সাইটটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং এটা একটা ট্রাস্টেড ওয়েবসাইট। আপনারা চাইলে এই সাইটটাতে কাজ করতে পারেন। সুবিধা অসুবিধা হলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। সো এই ছিল আমাদের আজকের ভিডিওটি, কিভাবে এই সাইট থেকে কাজ করবেন, কিভাবে উইথড্র নেবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। আর এ ধরনেরই নিত্য নতুন ট্রাস্টেড যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলো আপনাদের সাথে এই চ্যানেলে শেয়ার করা হয়ে থাকে। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ওয়েবসাইট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।